বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে বড় রহস্য সালমান শাহর মৃত্যু। উনিশ বছর পর অবশেষে বেরিয়ে এলো চমকে দেওয়ার মতো সত্য। তদন্তে জানা গিয়েছে, সালমান শাহকে খুন করার পেছনে নাকি ছিল তার শাশুড়ি লুসির হাত। শোনা যায়, তিনি নিজের মেয়ের জামাইকে দুনিয়া থেকে সরিয়ে দিতে বারো লক্ষ টাকার কন্ট্রাক্ট দেন। আর এই চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে আসামি রিজভির জবানবন্দিতে। এই ঘটনার সাথে জড়িত ছিল খলনায়ক ডন, আজিজ মোহাম্মদ ভাইসহ আরও অনেকে। যেদিন সালমান শাহ মারা যায় সেদিন তার স্ত্রী সামিরাও ছিলেন ঠিক পাশেই। কিন্তু সবকিছু জানার পরও এত বছর ধরে লুকিয়ে রাখা হলো এই ভয়ানক সত্য। আসলে সত্যকে যতই ঢেকে রাখা হোক না কেন, একদিন না একদিন তা বেরিয়ে আসবেই। নিজের স্বামীকে মেরে ফেলার এই নিষ্ঠুর গল্প এখন পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছে। সত্যটা অবশেষে প্রকাশিত হলোই। সালমান শাহর মৃত্যু আর আত্মহত্যা নয়, এটা ছিল একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র।